নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন XAUUSD gold versus ডলারের ট্রেডিং চার্ট। আজকে 5 তারিখ বৃহস্পতিবার। আজকে বাইং ও সেলিং জোনগুলো নোট করে নেন। গতকালকে যে জোনগুলো দেওয়া হয়েছিল সেগুলিতে ট্রেড করে আশা করি আপনারা প্রফিট অর্জন করেছেন। আজকে বাইং ও সেলিং জোনগুলো নোট করে নেন। স্ট্রাকচারাল বেসিসে বাইং আছে, কিন্তু আমার মনে হচ্ছে একটু রিটেস্ট করতে নিচের দিকে নামতে পারে, যেদিকে নেমে আবার উপরে উঠবে, এরকমই মনে হচ্ছে আমার। নিচের দিকে নেমে আবার উপর দিকে উঠবে, এরকমই মনে হচ্ছে, মানে রিটেস্ট করতে নিচে নামতে পারে। বাইং ও সেলিং জোনগুলো নোট করে নেন। এই বাইং সেলিং জোনেই স্টপ লস লাগিয়ে ট্রেড করবেন। আর আজকে নিউজ টাইমটা নোট করে নেন। নিউজ টাইমটা হচ্ছে সন্ধ্যে 6টার সময়। হাইলি ইম্প্যাক্ট নিউজ আছে, নিউজ টাইমে ট্রেড থেকে বিরত থাকার চেষ্টা করবেন, কারণ মার্কেট ভোলাটাইল হয়, স্টপ লসে হিট করবার সম্ভাবনা থাকে। স্ট্রাকচারের বেসিসে দেখুন আমরা বাইংয়ে আছি H4-এ। এই high low high low high, এই লো হাইটা লোটাকে হাইটাকে এই যে 3371 এই হাইটাকে ব্রেক করেছে, তাহলে রিটেস্টে আমরা বাই দেখব, রিটেস্টে বাই দেখব। বাইং ও সেলিং জোনগুলি ভালোভাবে নোট করেন। বাইং ও সেলিং জোনগুলি এগুলোতে থেকে স্টপ লস লাগিয়ে ট্রেড করবো। আর 1 মিনিট কিংবা 5 মিনিটের রিজেকশানটা দেখবেন, আশা করি প্রফিটেবল হবেন। আর H1-এ দেখা যাক, H1-এর স্ট্রাকচারের বেসিসে আমরা বাইং আছি। যদি এই জোনটাকে নিচে ক্লোজ করে, নিচে ক্যান্ডেল ক্লোজ করে, তা আমরা সাময়িকভাবে একটু সেল দেখতে পারি। এই 3368 69 এই জোনটাকে যদি নিচে ক্লোজ করে, তাহলে সাময়িকভাবে সেল দেখতে পারি একটুকু। আর নিচে নেওয়া ক্লোজ করে তাহলে আমরা বাইংই দেখব, সবসময় বাইং দেখবার চেষ্টা করবো, রিটেস্টে বাই দেখবার চেষ্টা করব। আর এই জোনটাকে যদি আপনার 3300 43, 44 এই জোনটার নিচে যদি H4 candle close করে তাহলে আমরা রিটেস্টে সেল দেখব, কারণ স্ট্রাকচারাল বেসিসে তখন সেল হয়ে যাবে, সেলে কনভার্ট হবে। এখন আমরা রিটেস্টে বাই দেখবার চেষ্টা করব। তবে আমার মনে হচ্ছে আজকে একটুকু মার্কেট নিচের দিকে রিটেস্ট করতে নামতে পারে, তার মানে এই নয় যে সেল আরম্ভ হয়ে গেছে। সেলিং ও বাইং জোনগুলো নোট করেন, আর বাইং ও সেলিং স্টপ লস লাগিয়ে সেল বাই করবেন, স্টপ লস লাগিয়ে, স্টপ লস লাগাবেন দিয়ে ট্রেড করবেন, আশা করি প্রফিটেবল হবেন। ধন্যবাদ।